রিসেন্ট সন্দীপ মাহেশ্বরী একটি ভিডিও আপলোড করেছেন, যেখানে তিনি প্রমাণ করে দিয়েছেন যে অনলাইনে বিভিন্ন কোর্সগুলো কিনে কিভাবে যুব সমাজ ফ্রড বা স্ক্যামে জড়িয়ে যাচ্ছে। এখন এই অনলাইন কোর্সগুলো আসলে কি, বা এই অনলাইন কোর্সগুলোর মাধ্যমে কিভাবে যুব সমাজ ফ্রড বা স্ক্যামে জড়িয়ে যাচ্ছে, তা আজকের এই ভিডিওতে আমি তোমাদের সামনে তুলে ধরব। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আর পুরো ভিডিওটা যদি তোমরা দেখো তাহলে আমার মনে হয় আমি তোমাদের এই স্ক্যাম থেকে কিছুটা হলেও বাঁচাতে পারবো বা সাবধান করতে পারবো। তো তোমরা ভিডিওটা পুরোটা দেখো, আর চ্যানেলে যদি প্রথম হও তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে রাখো। তো চলো আমরা ভিডিওটা মেন পার্টে চলে যাই। প্রথমে আমাদের জানতে হবে যে এই অনলাইন কোর্সগুলো বা এই ফ্রড কোর্সগুলো আসলে কি। ইউটিউব বা বিভিন্ন ধরনের প্ল্যাটফর্মে কিছু কিছু মোটিভেশনাল স্পিকার আছে যারা বিভিন্ন ধরনের মোটিভেশনাল কথা বলে থাকে, কখনো ইউটিউব সম্পর্কিত, কখনো বিজনেস সম্পর্কিত, কখনো বা লাইফ সম্পর্কিত। এখন এই মোটিভেশনাল স্পিকাররা তারা বিভিন্ন ধরনের মোটিভেশনাল কথা বলে, এটা একদিক থেকে কিন্তু ভালো, কারণ অনেকে লাইফে ডিমোটিভেট হয়ে যায়, তাদের কাছে ওই মোটিভেশনাল কথাগুলো শুনে তারা যদি একটু মোটিভেট হয় তো আমি বলবো যে এটা একদিক থেকে কিন্তু ভালো। কিন্তু প্রবলেম হয় তখনই যখন ওই মোটিভেশনাল স্পিকাররা তারা বিভিন্ন ধরনের মোটিভেশনাল কথা তো বললো, বলার শেষে তারা ভিডিওতে বলল যে তোমরা এই ভিডিওটা দেখার পরও যদি ডিমোটিভেট হও বা তোমরা যদি জীবনে আমার মতো কিছু করতে চাও তো চাইলে তোমরা আমি একটা নতুন কোর্স তৈরি করেছি, সেই কোর্সটা কিন্তু চাইলে তোমরা কিনতে পারো। তো আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, বা আমি হয়তো এখানে আই বাটনে দিয়ে দিচ্ছি, তোমরা ক্লিক করে কিন্তু সেই কোর্সটা কিনতে পারো। তো এখানেই শুরু হচ্ছে কিন্তু ফ্রড, কারণ একটা ডিমোটিভেট হওয়া ব্যক্তি বা একটা বেকার যুবক বা একটা বেকার যুবতী তারা যখন লাইফে স্ট্রাগল করেও কিছু পারছে না, তো তারা দেখলো যে ওই কোর্সটা কিনে যদি আমার লাইফের চাকা ঘোরাতে পারি, মানে ওই যে মোটিভেশনাল স্পিকার সে এমন একভাবে একটা পারসেপশন তৈরি করলো যে ওই কোর্সটা কিনলেই ওই ডিমোটিভেট হওয়া ব্যক্তি বা বেকার যুবক যুবতী তারা কিন্তু কোর্সটা যদি একবার কিনে নেয় তাহলে কিন্তু তাদের লাইফের চাকা পরিবর্তন হবে এবং রাতারাতি তারা কিন্তু আইফোন বা চার চাকা বা দু চাকা নিয়ে কিন্তু ঘুরবে। এই ধরনের কিন্তু একটা পারসেপশন বা এই ধরনের কিন্তু একটা সাইকোলজি থিওরি তারা কিন্তু ওই ভিডিওর মাধ্যমে প্রয়োগ করে। এখন দেখা গেল যে যে বেকার যুবক যুবতী সে ওই কোর্সটা কিনলো, সে ভাবলো যে ওই কোর্সটা আমি যদি কিনতে পারি তাহলে হয়তো আমার লাইফের চাকা পরিবর্তন হবে। এবার ওই কোর্সগুলো তারা এই মোটিভেশনাল স্পিকাররা, মানে তথাকথিত মোটিভেশনাল স্পিকার বা কোট টাই পরা মোটিভেশনাল স্পিকার বা নিজেকে বড় বিজনেসম্যান বলে জাহির করা কোনো এক মোটিভেশনাল স্পিকার, তারা এই কোর্সগুলো 6,000, 10,000, কখনো 20,000, কখনো 30,000, আবার কখনো কখনো 40,000 টাকাতেও কিন্তু এই কোর্সগুলো তারা সেল করে।
এখন ডিমোটিভেট হওয়া বা বেকার যুবক যুবতী তারা হয়তো কোনো বন্ধু বান্ধবী বা তাদের ফ্যামিলির কাছ থেকে একটা মোটা টাকা নিয়ে ওই কোর্সটা তারা কিনে নিল। এবার কোর্সটা কিনে নেওয়ার পর তারা দেখলো যে কোর্সটাতে তো এক্সট্রা কিছু নেই, বা কোর্সটা আমি কিনলাম তো ঠিক আছে, কিন্তু কোর্সটা থেকে তো আমি কিছু আর্ন করতে পারছি না। তারা ভেবেছিল যে আমি কোর্সটা কিনলেই হয়তো আমার তারপরের দিন থেকে আমি মোটা টাকা ইনকাম করতে পারবো। তারা দেখলো যে ওই কোর্সটাতে আলটিমেট কিন্তু কোনো কিছুই নেই এবং তারা কিন্তু চিটেড হলো। এখন এই কোর্সটা প্রথম রাউন্ডে কিন্তু ওই মোটিভেশন স্পিকারটা তারা এইভাবে কিন্তু সেল করে। এবার একটা টাইম পর দেখা গেলো হয়তো আমি ওই কোর্সটা কিনেছি এবং ওই কোর্সটা কিনে আমি চিটেড হয়েছি। এবার আমি চাইবো না যে আমারই কোনো বন্ধু ওই কোর্সটা কিনে চিটেড হোক। তো আমি তখন আমার বন্ধু সার্কেলকে কিন্তু বারণ করবো যে ভাই এই কোর্সটা কিনিস না, এই কোর্সটা কিনলে তোর কিন্তু টাকা সম্পূর্ণ চলে যাবে। এখন এই মোটিভেশন স্পিকারটা তারা কিন্তু এই বিজনেসে, মানে এই ফ্রড বিজনেসে তারা সেকেন্ড স্ট্র্যাটেজি লাগায়। সেকেন্ড স্ট্র্যাটেজিটা কি? এটাকে বলে MLM business. মানে তুমি চিট হয়েছো, তুমিও আরও দুটো লোককে চিট করো। তো বিজনেসটা হচ্ছে, আমি যখন, আমার মনে আছে এখনও, আমি যখন কলেজে তৃতীয় দিন গেছি, তো আমাকে একটা আমার বন্ধু বলল যে ভাই তুই তো এখন কলেজে উঠেছিস, তুই চাইলে আমার মতো একটা বিজনেস করতে পারিস। আমি একটা বিজনেস করছি, সেই বিজনেসটা থেকে কিন্তু আমি প্রচুর টাকা আর্ন করছি। আমি বললাম ভাই কী বিজনেস আমাকে একটু বল। বললো বিজনেসটা কিচ্ছু না, তুই শুধু 800 টাকা দিয়ে জয়েন হবি তাহলেই হবে। এরপর তুই আরও দুটো লোককে জয়েন করলি, সে আবার আরও দুটো লোককে জয়েন করলো। যখন তুই আরও দুটো লোককে জয়েন করলি, সে আরও চারটে লোককে জয়েন করলো, তখন ওই চারটে লোকের কাছ থেকেও তুই কিন্তু টাকা ইনকাম করতে পারবি। আবার তুই নিজেও কিন্তু ওই যে দুটো লোককে জয়েন করালি সেখান থেকেও কিন্তু ইনকাম করতে পারবি। তো আমার তখনই মনে হয়েছিল যে এটা একটা চিটেড বিজনেস, এটা ফ্রড বিজনেস। তো আমি ওকে জিজ্ঞাসা করেছিলাম যে ভাই তোদের হেড অফিস কোথায়? তো সে বলেছিল যে এটার কোনো হেড অফিস হয় না, এটা এরকমই বিজনেস। তো আমার তখনই মনে হয়েছিল যে এটা ফ্রড। তো এই বিজনেস থিওরিটা, এই সেম বিজনেস থিওরিটা আগেতে কিন্তু অফলাইনে চলতো। এটা যে নতুন এসেছে মার্কেটে তা না, এটা কিন্তু আগেতে অফলাইনে চলতো। এটাকে এই বড় বড় তথাকথিত কোট টাই করা বিজনেসম্যান, মানে ফ্রড বিজনেসম্যান আর কি, তো তারা কিন্তু এটা অনলাইন সিস্টেমে নিয়ে এসেছে। তুমি যখন 10,000 টাকা দিয়ে ওই কোর্সটা কিনলে, ওই কোর্সটা কেনার পর তুমি দেখলে যে তুমি চিটেড হয়ে গেছো। এখন তোমার আর টাকাটা ফেরত পাওয়ার কিন্তু কোনো রকম কোনো সম্ভাবনা নেই। তখন ওই তথাকথিত মোটিভেশনাল স্পিকাররা তারা কি বললো যে তুমি এই কোর্সটা আরও দুটো লোকের কাছে সেল করো বা আরও তিনটে লোকের কাছে সেল করো। সেল করলে 10,000 টাকা কোর্স তুমি যদি সেল করতে পারো তাহলে তোমার 4,000 টাকা কিন্তু কমিশন আছে। এখন তুমি তো 10,000 টাকা ইনভেস্ট করে ফেলেছো, তোমার 10,000 টাকা চলে গেছে। তুমি দেখলে যে এই 10,000 টাকাটা কোনোভাবেই কিন্তু ফেরত পাওয়া আর সম্ভব নয়। তো আমি যদি আরও তিনটে লোককে জয়েন করাতে পারি তাহলে আমার 3 4 12,000 টাকা চলে এলো, তাহলে কিন্তু আমার ওই কোর্সটা যে টাকা আমি খরচা করেছি সেই টাকাটা কিন্তু আমার চলে এলো।
তো দেখা গেল যে আমি ওই কোর্সটা আরও 3টে লোককে সেল করে দিলাম, তো তা আরও 3টে লোক তাহলে চিটেড হলো, আরও 3টে লোক কিন্তু এই ফ্রড বিজনেসে জড়িয়ে গেল। এই ফ্রড কোর্সটা নিয়ে সন্দীপ মাহেশ্বরী স্যারই প্রথম ভিডিও ইউটিউবে আপলোড করেন। তো এখন আমি দেখছি অনেক বড় বড় ইউটিউবাররাই আর কি তারা তাদের চ্যানেলে কিন্তু ভিডিওটা আপলোড করছে যে তোমরা এই ধরনের ফ্রড কোর্সগুলো কেনো না, কিনলে তোমরা কিন্তু স্ক্যামে জড়িয়ে যাবে। তো এই যে ফ্রড বিজনেসটা, এই ফ্রড বিজনেসটা শুধুমাত্র যে এই কোর্সগুলোর মাধ্যমেই সেল হচ্ছে তা না, অনেক সময় কিন্তু ইউটিউবের মাধ্যমেও কিন্তু সেল হচ্ছে। ইউটিউব বলতে ধরো কোনো একটা ছোট ইউটিউবার, সে হয়তো ইউটিউবে ভিডিও আপলোড করছে, তার সাবস্ক্রাইবার বা ওয়াচ আওয়ার কোনোটাই বাড়ছে না। এখন অনেক ফ্রড ইউটিউবার যারা ওই ছোট ছোট কন্টেন্ট ক্রিয়েটারদেরকে টার্গেট করে যে তোমার চ্যানেলে সাবস্ক্রাইবার বাড়ছে না, তোমার চ্যানেলে ওয়াচ আওয়ার বাড়ছে না, তো তুমি কি করো, তুমি আমার এই লিঙ্কে ক্লিক করো এবং আমাদেরকে তোমরা চ্যানেলটা দাও, সাথে সাথে 1000 টাকা বা 1500 টাকা বা 2000 টাকা পেড করো, তাহলে তোমার চ্যানেলে 1000 সাবস্ক্রাইবার এবং 4000 ঘন্টা ওয়াচ আওয়ার আমরা দুদিনের মধ্যে কমপ্লিট করে দেবো। দেখা গেল কোনো একটা ছোট কন্টেন্ট ক্রিয়েটার, তাদেরকে এমনভাবে স্বপ্ন দেখানো হলো যে তুমি 1000 সাবস্ক্রাইবার এবং 4000 ঘন্টা যদি ওয়াচ আওয়ার কমপ্লিট করতে পারো, তো যেদিন কমপ্লিট হবে তার সেকেন্ড ডে থেকে, মানে দ্বিতীয় দিন থেকে তুমি কিন্তু লাখ লাখ বা কোটি কোটি টাকা কিন্তু কামাতে পারবে। তাদেরকে এরকম একটা স্বপ্ন কিন্তু ফেরি করা হয়। তো ওই ছোট কন্টেন্ট ক্রিয়েটার সে 2000 টাকা বা 4000 টাকা দিয়ে এই 1000 সাবস্ক্রাইবার এবং 4000 ঘন্টা ওয়াচ আওয়ার কিনে নিল, কিন্তু দ্বিতীয় দিন থেকে দেখা গেল আলটিমেট কিন্তু তার চ্যানেলে ভিউজ বা সাবস্ক্রাইবার কোনোটাই কিন্তু আসছে না। তো এইভাবে যে শুধু যে বিজনেসেই চিট হচ্ছে তা না, ইউটিউব বা আরও অনেক প্ল্যাটফর্মেও কিন্তু এইভাবে অনেক মানুষ কিন্তু চিটেড হচ্ছে। তো আশা করছি তোমাদের বোঝাতে পেরেছি যে কিভাবে এই ফ্রড ইউটিউবার বা ফ্রড মোটিভেশনাল স্পিকাররা তারা তাদের কোর্সগুলো বা প্যাকেজগুলো কিভাবে মার্কেটে সেল করছে। তো তোমরা এই ধরনের ফ্রড কোর্স বা এই ফ্রড প্যাকেজগুলো কোনোভাবেই জড়িয়ে যেও না, তাহলে কিন্তু তোমাদের একটা মোটা টাকা লোকসান হবে। আর একটা রিকোয়েস্ট করব যে এই ভিডিওটা তোমরা প্রচুর পরিমাণে শেয়ার করো, যাতে এই ফ্রড কোর্সগুলো বা ফ্রড প্যাকেজগুলো থেকে ছোট ছোট কন্টেন্ট ক্রিয়েটার বা বেকার যুবক যুবতী যারা হয়তো এখনও লাইফে সেরকমভাবে সাকসেস পায়নি, তারা যাতে কোনোভাবেই জড়িয়ে না যায়, তাদের কাছে এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। নেক্সট ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হবে। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। জয় হিন্দ, জয় ভারত।